আসসালামু আলাইকুম। বিগত যে কোনো সময়ের চেয়ে বর্তমানে জামায়াত ইসলাম সবচেয়ে বেশি জনপ্রিয় এবং তাদের অবস্থান দিন দিন আরও উন্নতি হচ্ছে। তাহলে কি জামায়াত আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে যাচ্ছে? যদি এই প্রশ্নের উত্তর দিই আমি, সেটি হচ্ছে হ্যাঁ, জামায়াত আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারে, এই সম্ভাবনা খুবই বেশি। আমরা আজকের এই ভিডিওতে চেষ্টা করব দেখানোর যে জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে দেশে দশটি কি কি পরিবর্তন ঘটতে পারে। যদি কোনো পয়েন্টে মনে হয় যে এটি ঠিক নেই তাহলে সেটি আমাদেরকে শুধরে দিবেন এবং কমেন্টস করবেন। তো শুরু করছি আজকের আয়োজন। আমাদের প্রথম যে পয়েন্টটি, যে পরিবর্তনটি জামায়াত ক্ষমতা আসলে ঘটবে সেটি হচ্ছে দুর্নীতি কমে যাবে। দেখুন, আমরা এটা মনে করি না যে জামায়াত আসলে একেবারে দুর্নীতি কমে যাবে, কিন্তু জামায়াত যেহেতু ইসলামী মূল্যবোধ নিয়ে রাজনীতি করে এবং বিগত সালে তাদের রাজনীতিকে আমরা বেশ শৃঙ্খলাবদ্ধ রাজনীতি করতে দেখেছি, সুতরাং আমরা ধরে নিতে পারি দুর্নীতি কমে যাবে, অর্থাৎ দুর্নীতি সত্তর থেকে আশি ভাগ দুর্নীতি কমে যাবে, বাকি হয়তো দশ থেকে বিশ ভাগ দুর্নীতি থেকে যাবে। তো এটা আমরা প্রথম পরিবর্তন বলে মনে করছি। অন্য যে কোনো দলের চাইতে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে দুর্নীতিটা বেশি করে কমবে। আমাদের দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে বাক স্বাধীনতা বহাল থাকবে, অর্থাৎ ফ্রিডম অফ স্পিচ যেটিকে বলা হয়। আমরা বিগত সালে দেখেছি যদি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে কেউ কথা বলে তাহলে কিভাবে তার বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়, তাকে ঘর থেকে তুলে নিয়ে যাওয়া হয়, গুম করে দেওয়া হয় কিংবা নানান হুমকি ধামকি দেওয়া হয়। জামায়াতের ক্ষেত্রে এই বিষয়টা একটু ব্যতিক্রম, তারা সমালোচনা নিতে পারে, তাদেরকে যদি আপনি সমালোচনা করেন তারা সেটি সহ্য করে। যদি তারা সেখানে তাদের ভুল হয়েছে বলে মনে করে তখন তারা সেটিকে পরিবর্তন করে, সংশোধন করে নেয় এবং জামাত এ বিষয়ে খুব বেশি একটা বাড়াবাড়ি করে না। সুতরাং আমরা ধরে নিতে পারি জামাত যদি ক্ষমতায় আসে তাহলে আপনার বাক স্বাধীনতা রক্ষা পাবে এবং আপনি যে কোনো বিষয়ে তাদের উন্মুক্ত সমালোচনা করতে পারবেন। তৃতীয় যে পয়েন্টটি, অর্থাৎ তৃতীয় যে পরিবর্তনটি ঘটবে সেটি হচ্ছে সংখ্যালঘুরা নিরাপত্তা পাবে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, জামাত যেহেতু ধর্মের ভিত্তিতে রাজনীতি করে এবং ধর্মে সংখ্যালঘুদেরকে অত্যাচার করার কোনো বিধান নেই, তাদেরকে সুরক্ষা দেওয়ার বিধান রয়েছে। সুতরাং জামাত এই ভিত্তিতে তাদেরকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করবে। এমনকি বিগত বছরগুলিতে আমরা নানান রাজনৈতিক দলগুলোকে সংখ্যালঘু ট্রাম্প কার্ড খেলতে দেখেছি, কিন্তু জামায়াত এ বিষয়ে একেবারে ব্যতিক্রম। তো জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে সংখ্যালঘুরা নিরাপদে থাকবে, জামায়াত তাদের নিয়ে কোনো রকম ট্রাম্প কার্ড খেলবে না। চতুর্থ যে পরিবর্তনটি ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে ধর্মের বিষয়ে কড়াকড়ি অবস্থান। হ্যাঁ, তারা সাধারণত দেখা যাবে রমজানে হোটেল খোলা রাখবে না, তারা মসজিদমুখী সংস্কৃতি তৈরি করবে, তারা পর্দা প্রথা নিয়ে একটু কড়াকড়ি করার চেষ্টা করবে। মানে সব দিক থেকে তারা চেষ্টা করবে যে ধর্মীয় বিষয়গুলি যেন রক্ষা পায়, ধর্মীয় মূল্যবোধ যেন মানুষের মধ্যে জাগ্রত হয়, সে বিষয়ে তারা রাজনীতি করার চেষ্টা করবে। পঞ্চম যে পরিবর্তনটি ঘটবে সেটি হচ্ছে নারীদের স্বাধীনতায় কিছুটা সীমাবদ্ধতা আসতে পারে।
এটিকে নিয়ে নানান ধরনের নানান মত থাকতে পারে। যারা jamat islami সমর্থক রয়েছেন তারা হয়তো আমার সাথে একমত নাও হতে পারেন, কিন্তু যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে তারা এ বিষয়ে বরাবরই বলে আসছে এবং এটা সত্য যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে নারীরা শালীন পোশাক পরতে অনেকটা বাধ্য করা হবে, তাদেরকে বাহিরে বের হতে অনেকটা শালীনতার সাথে চলতে বাধ্য করা হবে। যদিও জামাত বলছে এই নীতিকে তারা সরাসরি এইভাবে নেবে না, তারা এমন একটা সমাজ তৈরি করবে যাতে নারীদেরকে বাধ্য করা ছাড়াই নারীরাই যেন বাহিরে বের হতে গেলে শালীন পোশাকে বের হয়, এরকম একটা চিন্তাভাবনা জামাত করছে। তা আমরা ধরে নিতে পারি যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে নারীদের স্বাধীনতা কিছুটা হলেও খর্ব হবে। ষষ্ঠ যে পরিবর্তনটি ঘটবে, জামাত যদি ক্ষমতায় আসে তাহলে শিক্ষা ব্যবস্থায় ইসলামী মূল্যবোধ যুক্ত হবে। এখন বর্তমান যে সমাজ ব্যবস্থা রয়েছে, ইসলামী শিক্ষা ব্যবস্থা নেই। এই শিক্ষা ব্যবস্থার কারণে বর্তমানে অনেক বেশি দুর্নীতি হচ্ছে, সমাজে হানাহানি, ধর্ষণ, দুর্নীতি বেড়ে যাচ্ছে। জামাত যদি ক্ষমতায় আসে তাহলে জামাত চেষ্টা করবে এমন একটি শিক্ষা ব্যবস্থা তৈরি করতে যেন মানুষের মধ্যে নৈতিকতা বোধ তৈরি হয়, যেন মানুষ ইসলামী মূল্যবোধের উপর ভিত্তি করে চলতে পারে এবং দুর্নীতি কমে যায়। এজন্য জামাত যখন ক্ষমতায় আসবে তখন জামাত চেষ্টা করবে যে শিক্ষা ব্যবস্থা ইসলামী মূল্যবোধকে যুক্ত করে দিতে। সপ্তম যে পরিবর্তনটি ঘটবে সেটি হচ্ছে বিচার ব্যবস্থা আধুনিক ও ন্যায়ভিত্তিক হবে। মানুষ এখন যে বিচার ব্যবস্থা সেটির উপর আমরা অনেক সময় আস্থা রাখতে পারি না। জামাত যদি ক্ষমতায় আসে তাহলে বিচার ব্যবস্থা হবে আরও স্বচ্ছ, আরও সুন্দর, মানুষজন খুব দ্রুত তার বিচার পেয়ে যাবে এবং সেটি আশা করা যায় শরিয়া ভিত্তিক হওয়ার কারণে ন্যায় বিচার পাবে। জামাত যদি ক্ষমতায় আসে তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুব বেশি। অষ্টম পরিবর্তনটি হচ্ছে অর্থনীতি হবে ইসলাম ভিত্তিক, অর্থাৎ সুদমুক্ত ব্যাংকিং পরিচালনার চেষ্টা করবে। তারপরে যেটা জামাত বিগত সাল থেকে বলে আসছে যে জাকাত ভিত্তিক সংগঠন সমাজ গড়ে তুলবে, যার ফলে ধনীরা জাকাত দেবে এবং গরিবরা জাকাত পাবে। জাকাত দেওয়ার মাধ্যমে ধনীদের এবং গরিবদের মধ্যে একটি ভারসাম্য তৈরি হবে, একটি ব্যালেন্স তৈরি করার চেষ্টা করবে মোটা দাগে জামাত। এবং যদি এটা হয় তাহলে দেশের অর্থনীতি আরও খুব দ্রুত ত্বরান্বিত হবে। নবম পরিবর্তনটি ঘটবে পররাষ্ট্রনীতিতে। জামাত যেহেতু ইসলামী অর্থনীতি করে, জামাত চাইবে মধ্যপ্রাচ্য এবং বিশ্বের ইসলামিক দলগুলির সাথে, ইসলামিক দেশগুলির সাথে সম্পর্ক তৈরি করতে। সুতরাং জামাত পশ্চিমাদের সাথে একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরি করবে, যেটা আমরা ইতিমধ্যে দেখেছি, এবং ইসলামী বিশ্বের সাথে জামাতের যোগাযোগ আরও বেশি গভীর করার চেষ্টা করবে জামাত ইসলাম। দশম পরিবর্তনটি হবে মিডিয়া ও সাংস্কৃতিক অঙ্গনে। এ অঙ্গনে জামাত চেষ্টা করবে আরেকটু কড়াকড়ি অবস্থানের। আমরা ইতিমধ্যে একটি টক শোতে দেখেছি একজন জামাত ইসলামের নেতাকে বলতে যে তিনি বলেছেন নারীরা নারীদের সামনে নাচ গান করতে পারবে। এরকম কড়াকড়ির ব্যবস্থা হয়তো তারা চেষ্টা করবে এবং সেটা তারা শালীনতার মধ্যেই করার চেষ্টা করবে। যা মিডিয়ার যে করাল গ্রাস যেটা সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, আশা করা যাচ্ছে জামাত যদি ক্ষমতায় আসে এখানে তারা কিছুটা হাত দেবে এবং এই জায়গাটা পরিবর্তন করার চেষ্টা করবে।
সুপ্রিয় দর্শক, জামাত যদি ক্ষমতায় আসে তাহলে কি পরিবর্তন ঘটতে পারে সে বিষয়ে আমরা আলোচনার চেষ্টা করেছি। আশা করছি আপনারা সম্পূর্ণ আলোচনাটি শুনেছেন। যদি কোথাও আমাদের সাথে আপনাদের দ্বিমত থাকে সেটি কমেন্টস করে জানাবেন। আপনাদের আলোচনা, আপনাদের কমেন্টস আমরা সাদরে গ্রহণ করব। সাথে থাকবেন ঢাকা নিউজের, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।